আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সৎপথেরপথিক চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা এমন এক ফিতনা থেকে বাঁচার সহজ উপায় জানব যা মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা, আর তা হলো দাজ্জালের ফিতনা। আজকের ভিডিওতে কোরআন ও হাদিসের আলোকে তার ঢাল হিসেবে কাজ করা এক অলৌকিক সূরার কথা জানব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম ১০টি আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। এটি সহিহ মুসলিমের একটি প্রমাণিত হাদিস। চিন্তা করুন, মাত্র ১০টি আয়াত আপনাকে এত বড় বিপদ থেকে সুরক্ষা দেবে। কেন এই সূরা এত গুরুত্বপূর্ণ, বিশেষত শুক্রবার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরাকাহফ পড়বে তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময় পর্যন্ত নূর আলোকিত হবে। শুক্রবার এই সূরা পাঠের মাধ্যমে আপনি যেন পুরো সপ্তাহের জন্য নিরাপত্তা ও আলো নিশ্চিত করলেন। সূরাকাহফ-এর প্রথম ১০ আয়াতে মূলত ফিতনা থেকে বাঁচার মূল মন্ত্র দেওয়া হয়েছে। এখানে আল্লাহ তাআলা আল্লাহর প্রশংসা, কোরআনের সত্যতা এবং কুফরির প্রতি কঠিন সতর্কবার্তা দিয়েছেন। এই আয়াতগুলো যেন আল্লাহর প্রতি আপনার দৃঢ় বিশ্বাসকে আরও মজবুত করে। বাস্তব জীবনে প্রয়োগ। তাহলে এখন আমাদের করণীয় কি? প্রতি শুক্রবার অবশ্যই সূরাকাহফ পাঠ করুন, আর যদি সম্ভব হয় এর প্রথম ১০টি আয়াত মুখস্থ করুন। আপনি যখনই এই আয়াতগুলো বুঝে পড়বেন তখন আল্লাহর রহমতে আপনার মনে কোনো প্রকার ফিতনা বা লোভ লালসা সহজে প্রবেশ করতে পারবে না। আপনি যদি জান্নাতের পথের একজন পথিক হতে চান, তবে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার এই সহজ উপায়টি গ্রহণ করুন। আল্লাহ আমাদের সবাইকে সব ফিতনা থেকে হেফাজত করুন। এই ভিডিওটি শেয়ার করে নেক কাজে শরিক হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।